আরেকটা হচ্ছে যে যারা পাঁচই আগস্টের পূর্বে পাসপোর্ট জমা দিয়েছিল, আটশো পঞ্চাশ বা চব্বিশ টাকা যেটা নেয় সেটা সহ জমা দিয়েছিল, এই টাকাটা তারা ফেরত চাচ্ছে। এখন এই টাকাটা ফেরত কিভাবে পাবে? অথবা যদি ট্যুরিস্ট ভিসা চালু হয়, ট্যুরিস্ট ভিসা চালু হলে কি এই যারা আগে টাকা জমা দেওয়া আছে তাদের পাসপোর্টগুলো কি আগে জমা দিতে পারবে কিনা, এরকম কোনো বিষয় আছে কিনা, এটাও একটা বিষয় অনেকে জানতে চাচ্ছে। এই এই ক্ষেত্রে বলি যে আমি যতটুকু আপডেট পেয়েছি, যারা আগে ট্যুরিস্ট ভিসার জন্য জমা দিয়েছিল তাদেরকে প্রথমে ডাকা হতে পারে, এমন একটা বিষয় আছে যে তাদেরকে ডেকে স্বাভাবিক মানে নতুন আবেদন জমা নেওয়ার আগে তাদেরকে ডেকে তাদের বিষয়গুলো পাসপোর্টগুলো নিয়ে তাদেরকে যদি ভিসা দেওয়ার মতো যোগ্যতা থাকে তাহলে তাদেরকে ভিসা দিয়ে দিবে। এটা স্বাভাবিক করতে পারে প্রথম দিক দিয়ে, নর্মাল করে যারা আগে জমা দিয়েছিল এরপর নতুন তারা নিতে পারে। এটা হলো মানে এই ট্যুরিস্ট ভিসা দেওয়ার যে একটা প্রক্রিয়া, সেটা হঠাৎ করে যদি আবেদন নেওয়া হয় নতুনদের তাহলে অনেক জ্যাম হয়ে যেতে পারে, মানে ঝামেলা হয়ে যেতে পারে। যারা পূর্বে যারা জমা দিয়েছিল পাঁচই আগস্টের আগে, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের আগে, তাদের ক্ষেত্রে এটা একটা করার সম্ভাবনা আছে, যে আমি আপডেট পেয়েছি, এটা একটা করার সম্ভাবনা আছে। তাদেরকে আগে ডেকে তাদেরকে দিয়ে দিবে যে ভিসার জন্য যারা আবেদন করেছিল, কারণ এখন তো শুধু ট্যুরিস্ট বাদে সব রকমের ভিসাই দিচ্ছে, তারা কাজে অন্যান্য ভিসা যারা আগে আগে আবেদন করেছিল তাদের ক্ষেত্রে ডাকার সম্ভাবনা আছে। এটা হচ্ছে একটা বিষয়। এখন যদি এটা ডাকে তাহলে আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য ভালো। আর অনেকে বলছে যে ভাই আমাদের তো ডাকেনি, তাহলে টাকা দিবে না কেন, তারা কেন টাকা আটকে রাখছে? এখন প্রশ্নটা তো আমাকে করে লাভ নেই, আপনারা হাইকমিশনে প্রশ্ন করেন, মেল করেন, জানতে চান যে কি বিষয়, তাহলে তো তারা বলবে। তবে এটা ঠিক যে হাইকমিশনে যে ফাইলগুলো আগে জমা পড়েছিল, টাকা নিয়েছিল, তারা নিশ্চয়ই ওই প্রত্যেকটা ফাইলের কাউন্টারে তাদের একটা স্টেপ নেওয়া আছে। অর্থাৎ আগে ডাকবে, এই যে একটু আগে যেটা বললাম যে আগে তাদেরকে ডেকে দিবে, মানে ওই টাকাগুলো হাইকমিশন খেয়ে ফেলবে এমন ভাবার কোনো সুযোগ নাই। এই অল্প টাকা খেয়ে তার এমন কিছু হয়ে যাবে সেটা ভাবার কোনো সুযোগই নাই। কারণ এটা যারা জমা দিয়েছে তারা জানে, অল্প টাকা হোক এটা একটা তাদের দায়ভার আছে, এটা জানে। যেহেতু পরিস্থিতি একটু ভিন্ন রকম ছিল, সেটা স্বাভাবিক পর্যায়ে আসছে, তারা এটা পজিটিভলি কিছু করবে, এটা নিশ্চিন্তে থাকুন। একজনের উপর দুষ্চাপ দিয়ে দিলেন যে তারা টাকা খেয়ে ফেলছে, দেশের পরিস্থিতি তো স্বাভাবিক ছিল না, এখনো তো পুরোপুরি স্বাভাবিক হয়েছে সেটাও বলা যাবে না, তবে আগের চেয়ে উন্নতি হয়েছে এটা ঠিক। আইন শৃঙ্খলা আগের চেয়ে অনেক উন্নতি হয়েছে। এখনো রাস্তাঘাটে প্রায় মব সৃষ্টি হচ্ছে, মানুষকে পিটিয়ে মেরে ফেলছে, সেটা এখনো কিন্তু কিছু কিছু আছে। এটা পুরোটা আশা করি আমাদের আইন শৃঙ্খলা নিয়োজিত যারা আছে সেটা পুরোটা কমপ্লিট করবে, এটা আমার বিশ্বাস। যাই হোক, যারা আগে আবেদন করেছিল, টাকা জমা আছে, তাদের ক্ষেত্রে একটা অগ্রাধিকার আসতে পারে, সেটা হচ্ছে বিষয়। ভালো থাকবেন, ভিডিওটা।